যেসব সাধকরা এই কথাগুলো লিখেছেন, বলেছেন, তারা আমাদের চেয়ে অনেক ঊর্ধ্ব ঊর্ধ্ব জগতে তারা পরিভ্রমণ করতেন। গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ খাজা বাবা মঈনুদ্দিন চিশতি আজমিরি হাসান সানজারি, তিনি তার মুর্শিদের গোলামি করেছেন, এমন ভাবে গোলামি করেছেন, এমন ভাবে নিজেকে তার মুর্শিদের কদমে নেসার করে দিয়েছিলেন। তেলের মধ্যে আকাঙ্ক্ষা, এত খেদমত করলাম, আমি তো এখনো আমার আল্লাহর সঙ্গে আমার পরিচয় হলো না, আমার মুর্শিদ তো এখনো পরিচয় করিয়ে দিলেন না। হযরত খাজা উসমান হারুনি তার ভক্ত মুরিদ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির হাতের কবজি ধরে নিয়ে গেলেন আল্লাহর ঘরে, আল্লাহর সঙ্গে তোমাকে কথা বলাইয়া দেই। গিয়া ডাক মারলেন, মাবুদ গো, এই মঈনুদ্দিন আমার মুরিদ, তুমি তাকে কবুল করো। কোন আওয়াজ নাই। দুইবার তিনবার ডাক দিলেন, আওয়াজ নাই। চতুর্থবারে হযরত উসমান হারুনি, খাজা উসমান হারুনি তার ভক্তকে যখন ধমক দিলেন, এমন সময় এলহাম হয়ে গেছে, যাও উসমান হারুনি, আমার মঈনুদ্দিনকে আমি কবুল করে নিলাম, খবরদার আমার মঈনুদ্দিনকে ধমক দিও না। খাজা উসমান হারুনি বলেন, বাবু লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তাহলে তিনটা ডাক দিলাম, তুমি কোথায় ছিল? আল্লাহ পাক ডাক দিয়ে কয়, মঈনুদ্দিন ও উসমান হারুনি, তুমি তো খবর রাখো না, তুমি যখন প্রথম আমাকে আমার সামনে মঈনুদ্দিনকে পরিচয়ের জন্য ডাক দিছ, আমি আমার মদিনাওয়ালা, আমার হাবিবে কিবরিয়া, আমার মদিনাওয়ালার দিকে তাকিয়েছিলাম। আমার মদিনাওয়ালা যখন মঈনুদ্দিনকে দেখে চিনেছে, আমার হাবিবে দুজাহান সাহেবে লাউলাক ডাকতে বলছে, মাহবুব মঈনুদ্দিন আমার উম্মত, তুমি তাকে কবুল করো। ঠিক এমন সময় হযরত খাজা উসমান হারুনি তিনি তার বৎসকে যে উপদেশটা দিলেন, শুধু যাতে পীরেরা কারদে কবুল হাম খুদা দর জাতাস আমাদ হাম রাসূল। বাবারে, আগে তুমি জামানার ওলির কাছে বিক্রি হও, জামানার যিনি মুজাদ্দিদ হবেন সেই মুজাদ্দিদের কদমে যদি নিজেকে বিক্রি করতে পারো, সুপর্দ করতে পারো, মদিনাওয়ালা তোমাকে উম্মত হিসেবে কবুল করবে। মদিনাওয়ালা যদি উম্মত বলে দাবি করে রে, তখনই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বান্দা হিসেবে কবুল করবে। আর যখন তুমি আল্লাহর বান্দা হয়ে যাইবা, নিঃশ্বাস ফেলতে দেরি হবে, মাওলার দরবারে কবুল হতে সময় লাগবে না।
এই যে অবস্থা, এই সেই দরবার খাজা বাবা এনায়েতপুরীর কদমে কত পাগল এসেছে, ওলি আল্লাহ হয়ে বিদায় হয়েছে। এই সেই ওলি আল্লাহ, যমুনার পানি যখন উতলিয়ে গেল, মাজার শরীফে পানি ঢুকে গেছে। খাজা বাবার আওলাদ বর্গের মধ্যে যাদের পাওয়ার আছে, শক্তি আছে, পানিকে ঠেকাইয়া দেওয়ার মতো, প্রাকৃতিক ভাবে ঠেকাইয়া দেওয়ার মতো ক্ষমতা আছে, মাজার শরীফে যখন তারা আরজি পেশ করলেন, কি করব? মাজারওয়ালায় বললেন, খবরদার সাবধান, পানি ফিরানোর কোন প্রচেষ্টা করবে না। আল্লাহর মহান ওলি হযরত খাজা খিজির তিনি আসতেছেন, জিয়ারত হবে, প্রেমের আলাপন হবে, মাখামাখি হবে, ঘষাঘষি হবে, খবরদার পানি ফিরানোর চেষ্টা করবা না। জিয়ারত শেষে তিনি যখন চলে যাবেন, আল্লাহর হুকুমে আল্লাহর বন্ধুর সঙ্গে মাধ্যম হিসেবে পানিও দূরে চলে যাবে। তামাম পৃথিবীতে, তামাম পৃথিবীতে দ্বিতীয় নজির নাই আল্লামা শাহ সুফি খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ, এশিয়া মহাদেশ তো বটেই, তামাম পৃথিবীতে সবচাইতে বড় প্রতিষ্ঠান, অথচ যমুনা নদীর চরের মধ্যে, চরের মধ্যে কেমনে সম্ভব? তার দ্বারাই সম্ভব, তার দ্বারাই সম্ভব, এটা তার দ্বারাই সম্ভব। শুধু এখানে শুয়েই থাকে না, এখানে শুধু শুয়েই থাকে না, সেই সরিষা বাড়ি থেকে পাগল জাকের ওই যে কাঁঠাল গাছের সব কাঁঠাল যেহেতু মরেই যায়, ও খুঁজা দেখ কিবা ফিরের মুড়ি ধইলা গাছে কাঁঠাল ঠিক না, কয় ঠিক আছে দেখবি এই বছর সবচাইতে বড় যে দুইটা কাঁঠাল হবে আমার মুর্শিদের বাড়িতে পাঁচ শোলায় বাইরে আমি নিয়ে যাব। সেই কথা মুরিদের দলের সব খবর আপন মুর্শিদ জানে। যে মুর্শিদ মুরিদের দলের খবর রাখে না, এই মুর্শিদ কখনো মুর্শিদ হতে পারে না। এমন এক জাগ্রত ওলি আল্লাহ, যিনি কোন ফায়াকুনের স্তর মন্ত্র অতিক্রম করে, চব্বিশ দায়রা অতিক্রম করে আল্লাহ পাকের কুরবিয়তে পৌঁছে আছেন। মারহাবা কোন। পাগলের গাছে দুইটা।
কাঁঠাল টিকলো, অনেক বড় হয়ে গেছে। কাঁঠালগুলো কেটে পাট শোলার দুই পাশে বেঁধে মাঝখানে সে গাড়ে করে নিয়ে আসতে শুরু করলো। হাজার হাজার মানুষ জিজ্ঞেস করে, মিয়া বিষয়টা কি, এগুলো কি দেখতেছি? কয় সব আমার খাজা বাবার দয়া, খাজা বাবা এনায়েতপুরীর দয়া। মিয়া দরবারে পৌঁছালেন। এই ঐতিহাসিক বড়ই তলায় তাকে ডেকে নেওয়া হলো, বাবা কি আনছো? পাগল ভর্তি দিয়ে কয়, বাবা এই এই ঘটনা, কাঁঠাল দুইটা হয়েছিল, দুইটাই নিয়ে আসছি। হাতের দুইটা তালু তার পাগলের দিকে দা দিয়া দেখাইলেন, বাবা কাঁঠাল তোমার পাট শোলায় ভার গ্রহণ করে নাই, বরং সারা রাস্তা তোমার মুর্শিদের হাতের তালুর মধ্যে কাঁঠাল বসা।
আল্লাহু আকবার। শেখ খাজা এনায়েতপুরী কি, শেখ খাজা এনায়েতপুরী কি, আল্লামা হযরত আল গদিসুর পাক, আল্লামা হযরত আল গদিসুর পাক, ঐতিহাসিক মহাপবিত্র শরীফ, ঐতিহাসিক মহাপবিত্র শরীফ।